হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, সবার কি অবস্থা এই বৃষ্টির দিনে? আমার অবস্থা নাজেহাল আজকে, কি আর বলবো। আপনাদের ভাইয়া রাত্রে থেকে, মানে গতকালকে রাত্রে গাড়ি দিয়ে চলে গেছে সিলেট। আর আজকে সারাদিন, এখন রাত হয়ে গেল, সন্ধ্যা 6টা বাজে, এখন পর্যন্ত আসে নাই। মানে আমাদের গরুর খামার আছে, আপনারা জানেন, গরু আনতে গেছে। কিছুদিন পর পরই মানে চলে যায় আপনাদের ভাইয়া। আর আজকে অনেক মজার একটা রান্না করছি। বৃষ্টির দিন তো খালি খাওয়া আর খাওয়া, কি আর বলবো। ছেলের জন্য খিচুড়ি রান্না করলাম, ছোট ছেলের জন্য। আর প্রচুর বৃষ্টি, বৃষ্টির মাধ্যমে আমি ভিডিও করতে পারতেছি না। সকাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছিল, এখন পর্যন্ত বৃষ্টি। মানে বৃষ্টির মাধ্যমে হালকা একটু বৃষ্টি কমছিল যখন, তখন ছেলে বাড়িতে নেই, ভিডিও কে করবে, প্রাইভেটে চলে গেছে। আর এখন যে বৃষ্টি, বৃষ্টির জন্য আমার লেট হয়ে গেছে আজকে ভিডিও ছাড়া, মানে খুব নাজেহাল অবস্থায় আছি। আর আপনাদের ভাইয়া বাসায় থাকলে আমার এরকম হয় না, আপনাদের ভাইয়া যখন তখন আমার ভিডিও করে ফেলি, মানে এত ঝামেলা হয় না। আর আপনাদেরকে বলছিলাম কি রান্না করছি আপনাদেরকে দেখাবো আজকে। এই যে দেখেন, 1 কেজি গরুর মাংস নিয়েছি। গরুর মাংসটা এটা আবার কি জানেন, শুকনা, মানে গরুর মাংস শুকাইলাম, শুকিয়ে তারপরে রান্না করছি। অনেক মজার একটা খাবার। বৃষ্টি মানেই খাওয়া দাওয়া, বৃষ্টি মানেই খাওয়া দাওয়া ভরপুর, খেতে খেতে মোটা হয়ে যাচ্ছি, অনেক বোর হয়ে যাচ্ছি। আর আমার প্রিয় ভাইদের, প্রিয় বোনদের আরেকটা কথা বলছি, আমি কিন্তু সামাজিক ভিডিও করি। প্রত্যেক সময় আমি কিন্তু এই কথাটা প্রত্যেক ভিডিওতেই বলে দিই, আমার সামাজিক ভিডিও। আপনারা অবশ্যই আমার সামাজিক ভিডিওর পাশে থাকবেন, আমাকে বেশি বেশি ভালোবাসবেন। আর আমি সামাজিক ভিডিও ছাড়া অন্য কোনো ভিডিও করি না, ঠিক আছে? আমরা যদি সামাজিক ভিডিওর মাঝখানে সফলতা অর্জন করতে পারি, তাহলে এটা হলো সফলতা অর্জন, ঠিক আছে? আর আমরা যদি মনে করেন এই যে ফানি ভিডিওগুলো করা হচ্ছে, এরকম ফানি ভিডিও করা হচ্ছে, মানে মানুষের সমাজে দেখানোর মতো না। এখন কিছু কিছু ভিডিও যে ভাইরাল হচ্ছে, কি আর বলবো, আমার প্রিয় ভাইয়েরা মানে শাড়ি পরে নাচ করছে, কি আর বলবো, আমার হাসি পায়। আজকে যে কয়েকটা ভিডিও দেখলাম, কি আর বলবো, আমি কমেন্ট করেছি সবাইকে, ছোট বড় সবাইকে ভালোবাসা দিয়ে যাচ্ছি। তারা কিন্তু ফানি ভিডিও করে অনেক উপরে উঠে যাচ্ছে। কিভাবে উঠে যাচ্ছে আপনারা তো দেখেই বুঝতে পারছেন। গাছের পাতা লাতা পরছে, শাড়ি পরছে, পরে মানে ধুম নাচ, নাচ আর নাচ, কে দেখে এই নাচ, এরকমভাবেই নাচ নেচে ভাইরাল হয়ে যাচ্ছে। তা আমরা এরকমভাবে ভিডিও করতে পারছি না, তাই আমরা নিচে পড়ে আছি। মানে আমরা ভালোবাসার দিকে, সফলতার দিকে তাড়াতাড়ি অর্জন করতে পারতেছি না, কিন্তু আমাদের একটু দেরি হবে সফলতা অর্জন করতে, তারপরও আমরা চেষ্টা করে যাব সফলতা পেতে। ইনশাল্লাহ, আল্লাহ যদি রহমত করে আমরা অবশ্যই সফলতা অর্জন করতে পারবো, ঠিক আছে? আর এই বৃষ্টির দিনে এত মজার মজার রান্না, এত মজার মজার খাওয়া, অবশ্যই চলে আসবেন।
অনেক মজা। কে কে খাবেন অবশ্যই চলে আসবেন। আর আমার প্রিয় বোনেরা তো জানেন, এই শুকনা গরুর মাংস রান্না করলে জর্জরা করে কত মজা হয়, খেতে কি মজা হয়। আজকে পেট ভরে ভাত খাবো। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভালোবাসা দিবেন। ভালো থাকবেন।